না, আমি কোনো মেলা চলে এসেছি আমরা।
Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠান্ডাও পড়ে গেছে বেশ ভালোই। তো ঠান্ডাতে একটু কষ্টই হয়, তো যাই হোক এমনি ভালোই আছি।
হুম।
তো যাই হোক দেখো আজকে আমরা রাত্রে মেলায় চলে এসেছি। তো মেলার ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আর মেলাটা কীরকম লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দিও অবশ্যই। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো মেলাটা বেশ ভালোই বসেছে। তো এই মেলাটা 10-12 দিন থাকবে। তো দেখো সোনাই মেলায় ঢুকে ঢুকে প্রথমেই এরোপ্লেনটা চেপে পড়েছে। তো সোনাই খুব মানে আনন্দ করেছে মেলার, মানে এটা চেপে গাড়িটা, তো খুব মজা পেয়েছে। তারপরে আবার বলছে নাকি ট্রেনে চাপবে, মানে যতগুলো মানে নাগরদোলনাটা বাদ দিয়ে ব্রেক ডান্স থেকে শুরু করে যতগুলো চাপার জিনিস হয় সবগুলোই ছিল। তো সবই চাপবো বলেছে সোনাই। তার মধ্যে দুটোতে চাপা হয়েছিল আর সবগুলো চাপা হয়নি। তো আর একদিন ওটাতে গিয়ে চাপাতে হবে সোনাইকে, নাহলে কান্না করছিল খুব। তো মিকি মাউস ছিল, মিকি মাউসটা আর চাপা হয়নি। তো সোনাই এটাতে চেপে বলছে আমি খুব খুশি হয়েছি।
কি কথা বলছে দেখছো তাহলে, কাকে দেখেছে?
তো যাই হোক দেখো তোমরা দেখতে থাকো মেলাটা। তো আমরা রাত্রের দিকে গিয়েছিলাম 8টার দিকে, তো বাড়ি আসতে আমাদের 10টা বেজে গিয়েছিলো। তো দেখো এটা নামিয়ে নিলাম সোনাইকে ওখান থেকে। তো এই দেখো এটাতে চাপবার জন্য এবার সোনাই বায়না শুরু করে দিয়েছে। তো এই যে সব চেপেছে এখানে, তাই এটা দেখে সোনাই কান্নাকাটি শুরু করেছে। এইটাতেও চাপবো বলছিল নাগরদোলনায়। তো নাগরদোলনায় আমি কোনোদিন চাপতে পারি না, আমাকে প্রচণ্ড ভয় লাগে নাগরদোলনায় চাপতে, সেই জন্য আমি চাপতে পারি না। সবই পারি কিন্তু নাগরদোলনাটা আমি চাপতে পারি না, আমাকে খুব ভয় লাগে। তো তোমরা কে কে নাগরদোলনায় চাপতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দিও, আর কার ভয় লাগে সেটাও কমেন্টে জানিয়ে দিও। এই যে এতগুলো জিনিস ছিল সব মেলাতে চাপার জিনিস, তো তোমরা দেখে নাও ভালো করে মেলাটা। আমি ট্রেনের ওখানে উঁচু থেকে ভিডিওটা করেছি, সেই জন্য মানে ভালো করে পুরো ভিডিওটা উঠেছে। তো সোনাই আমারটা এখন চেপেছে। তো আমি সোনাই আর তোমাদের দাদাভাই আমরা তিনজনে গিয়েছিলাম। তো সোনাই এখন চেপে খুব খুশি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই চাপলো না, বললো আমি আর চাপবো না, তোমরা দুজনে চেপে যাও।
ঘুরতে ভালোবাসে বলো, এদিকে তাকিয়ে বলো, বলো বাই বাই। হুম।
তো প্রচুর জিনিসও বসেছিল, অনেক দোকান টোকান বসেছিল, বেশ ভালোই, মানে খুব একটা খারাপ নয়, বেশ ভালোই।
তো বন্ধুরা দেখো আজকে আমরা মেলায় এসেছি। তো আমাদের এখানেই মেলা হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো আমরা মেলায় এসেছি।
তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও।
মেলায় এসে এখন ট্রেনে চেপেছি। তো ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, তার কারণ এখনও ভর্তি হয়নি, সেই জন্য দাঁড়িয়ে আছে এখন।
আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা।
তো ট্রেনটা ছেড়ে দিলে সোনাই চাপবো করে বায়না করছিল খুব, সেই জন্য সোনাইকে তো একাই ছাড়া যাবে না, সেই জন্য আমিও চেপেছি, আমরা দুজনে চেপেছি। সোনাই এসে এসেই একটা গাড়িতে চাপা হয়ে গেছে। তো খুব এক্সাইটেড, মানে সব কিছুতে চাপবে। নাগরদোলনা আছে, যে বলছে নাগরদোলনাতে চাপবো, তারপরে এই যে আরো আছে।
এই যে দেখো প্রচুর মানে দোলনা, নাগরদোলনা, তারপরে ট্রেন, তারপরে আরও বাচ্চাদের যেসব জিনিসগুলো হয় চাপার, সেসব জিনিসগুলো সবই আছে। তো সবই চাপবো করে বায়না করছে। তো এখন দুটোতে চাপা হয়েছে। তো চলো এবার ট্রেনটা চলা শুরু করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আমার চ্যানেলটা এবং সাবস্ক্রাইবও করে দিও সবাই। তো দেখতে থাকো তোমরা।
তো ওগুলোতে সব চাপা হয়ে গেছে, এবার নেমে এলাম। তো এই যে দোকানগুলো দেখছি, যেগুলো হরেক মাল 20 টাকা, কোনোটা 40, কোনোটা 60, কোনোটা 100, এরকমভাবে সব হরেক মাল আছে। তো সোনাই সেই দোকানে প্রথম থেকে শুরু করেছে বায়না, একের পর এক মানে নিয়েই চলে যাচ্ছে শুধু, মানে কোনো জিনিসটাও বাদ দিচ্ছে না। যেটাই না দিচ্ছি তখন মাটিতে শুয়ে পড়ছে না দিলে। তো তোমরা তো জানো সোনাই কীরকম মানে জেদ করে সব জিনিসে। তো যাই হোক, ও অনেক জিনিসই নিয়েছে, খেলনাগুলো খেলনাই নিয়েছে, ডল হাউস দেখে বলছে ডল হাউস নেবো, যেটা দেখছে সেটাই নেবো বলে বায়না শুরু করে দিয়েছে। তো আরও জিনিস নেবো বলেছিল, যাই হোক বুঝিয়ে ওখান থেকে সরে আসা হয়েছে। তো এই যে এখানে নিয়েছে দুটো পুতুল নিয়েছে, বাবলস নিয়েছে, তারপর একটা ডল হাউস নিয়েছে, খেলনা নিয়েছে, দুটো স্কুটি নিয়েছে, এরকম করে সব নিয়েছে জিনিস। তো দেখো এটা হচ্ছে কাঁচের জিনিস। তো দোকানটার জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, কাঁচের কাপগুলো খুব সুন্দর ছিল। তো আমরা একটা কাঁচের কাপ নিয়েছি, একটা কাঁচের বাটি নিয়েছি, একটা গ্লাস নিয়েছি কাঁচের, এই যে কাঁচের স্ট্যান্ডে বাটিগুলো নিয়েছি, দেখতে খুব ভালো লাগছিল। যাই হোক, দোকানের জিনিসগুলো ভালোই ছিল। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো দেখো এই জিনিসগুলো সব কেনা আছে। যে কাঁচের বাটিটা দেখতে খুব সুন্দর লাগছিল আমাকে, সেই জন্য আমি নিলাম। দেখো বাটিটা খুব ভালো লাগছে দেখে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে সবাই একটা করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। তো চলো বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা।